দে দে দে, ধাক্কা দে, ধাক্কা দে, ধাক্কা দে।
আরে কি করলি? আমি তো সাঁতার পারি না।
আরে ছাড়, আমার যেতে দে। আমার ফোন, আমার ফোন কই গেল? আমার ফোন হয়তো পানিতে পড়ে গেছে। তোদের কারণে আমার ফোনটা পানিতে পড়ে গেছে। আমি এখন কিছু চাই না, আমার ফোনটা খুঁজে দিবি।
দাঁড়া, আমার ফোনে ফ্ল্যাশ দিয়ে তোর ফোন খুঁজে দিতেছি।
ফোন নিয়ে পানিতে? আমার ফোন ফালায় দিছস, দাঁড়া, আমিও তোর ফোন পানিতে ফালায় দিব।
আরে, এটা কি করলি? এই যে তোর ফোন পাইছি।
এই যে আমার ফোন।
এই যে তোর ফোনও তো নিচে পড়া ছিল।
হ্যাঁ, আমার ফোন তো অন হইতেছে না, হয়তো পানি ঢুকে নষ্ট হয়ে গেছে। তোদেরটা নষ্ট হয় নাই?
না, কারণ আমাদেরটা Realme C75X, best waterproof, dust proof and drop proof. Coral pink R oceanic blue, এই দুইটা ফোনের মধ্যেই IP69 full dust and water resistant. এরকম পানিতে 30 মিনিট রাখলেও কিচ্ছু হবে না। এই রেঞ্জের মধ্যে best waterproof phone Realme C75X।
তাহলে এত দামি ফোন লইয়া লাভ কি? এইটাই আমার নেক্সট টার্গেট।
আচ্ছা, তাইলে আয়, এখন সবাই মিলা পানির নিচে সেলফি নেই।
হ্যাঁ, সুইমিং পুলে আমার পানির নিচে সেলফি নিম না, এটা কোনো কথা?
না না, আমি সাঁতার জানি না, আর আমার মোবাইল নষ্ট, আমি সেলফি তুলুম না, তোরাই তুল।
আচ্ছা ঠিক আছে, পানির নিচে সেলফি নিমু না, পানির উপরেই নিমু।
তাইলে ঠিক আছে।
আচ্ছা, দে তোর ফোনটা দে।
তাহলে সবাই রেডি? One, two, three.
চো, চো।